তৃণমূল আমলে প্রাতিষ্ঠানিক লুট এবং সার্বিক অবক্ষয় থেকে চোখ সরাতেই মুখ্যমন্ত্রী বাংলা ও বাঙালির ভাবাবেগ জাগিয়ে তোলার চেষ্টা করছেন বলে অভিযোগ করেছেন রাজ্য বিজেপির সভাপতি সাংসদ শ্রমিক ভট্টাচার্য পশ্চিমবঙ্গবাসী রাজনৈতিক ভাবে অচেতন নয় মূর্খ মানুষ এটা জানে যে তৃণমূল কংগ্রেস যে প্রাতিষ্ঠানিক লুট প্রাতিষ্ঠানিক দুর্নীতি তার মধ্যে দিয়ে গোটা সমাজকে একটা খোলা বাজার বানিয়ে দিয়েছে যেভাবে মানুষের জীবন এবং জীবিকা লুপ করেছে যেভাবে চল্লিশ হাজার শিক্ষকের চাকরি বিক্রি করেছে আইন শৃঙ্খলাকে সম্পূর্ণ অবলুপ্ত করে দিয়ে কার্যত একটা চূড়ান্ত সম্প্রদায় মৌলবাদের কাছে আত্মসমর্পণ করেছে তার সমস্ত থেকে দৃষ্টি ঘোরাতে মুখ্যমন্ত্রী এখন বাংলা এবং বাঙালিকে বেছে নিয়েছে এতে বিপর্যস্ত হচ্ছে বাংলার বাইরে যে ধর যারা পরিযায়ী শ্রমিক আছেন যারা ছোট ছোট কাজে কর্মরত আছেন আজকে তাদের ভবিষ্যৎ এর একটা অনিশ্চয়তা দেখা দিয়েছে তারা আমাদের জানাচ্ছেন যে এই রাজনীতি এ ধরনের বিবৃতি বন্ধ হওয়া উচিত